নমস্কার, আমি চন্দ্রিকা, RM ড্রেসেসের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। কুর্তির প্রাইস কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র 85 টাকা থেকে। হ্যাঁ, এখানে সবটাই হোলসেল করা হয়।
অনলি 80 যেটা আমি মনে করছি।
ইভেন এখান থেকে বিভিন্ন হাট যেমন মঙ্গলা হাট, হরিশা হাট, যা যা হাট আছে, মেটিয়া ব্রুজ, সেখানেও কিন্তু আমাদের ডেলিভারি হয়। কারণ এখানেই হচ্ছে ম্যানুফ্যাকচারিং করা হয়, এখান থেকে ম্যানুফ্যাকচারিং হচ্ছে, যার জন্য আপনাদেরকে এত কম প্রাইসে দেওয়াটা পসিবল হচ্ছে। গাউন, লেগিংস থেকে শুরু করে প্লাজো, 2 পিস, 3 পিস আমি সবই দেখাচ্ছি। আর এখানে কিন্তু সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে, এক্সেল থেকে XXL, 4XL অবধি কিন্তু এখানে সাইজ আছে। যারা অনলাইনে কেনাকাটা করবেন তাদের জন্য মিনিমাম পারচেস থাকবে 3000, এবং যারা আমাদের এখানে আসবেন, শপে আসবেন, তারা এরকমভাবে একটা সেট ধরেও কিন্তু কিনতে পারেন। যারা সোবার পরেন, একদম নর্মাল পরেন, সেখান থেকে শুরু করে গর্জেসের মধ্যে সব রকম কালেকশনই কিন্তু এখানে এলে আপনারা পেয়ে যাবেন।
সব রকম কালেকশনই পেয়ে যাবে প্রাইস আছে
হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা এখান থেকে কিনে রিটেলে বিক্রি করবেন তারা কিন্তু অনেকটা মার্জিন রেখে আর কি বিক্রি করতে পারবেন। অল ইন্ডিয়া কিন্তু আমাদের কুরিয়ার সার্ভিস আছে।
বন্ধুরা, আজকের এই প্রতিবেদনটির মাধ্যমে আমি আপনাদের কলকাতার বারাসাতের বুকে kurti, nightie, gown, 2 piece, 3 piece এই সমস্ত প্রোডাক্টের এক কারখানার সন্ধান দিচ্ছি। এখান থেকে কিন্তু প্রত্যেকটি হাটে মাল যাচ্ছে, তাই যারা হাটের থেকেও সস্তায় নিতে চাইছেন এই সমস্ত কালেকশন, তবে আপনাদের দেখতে হবে আজকের এই ভিডিওটি। এখানে প্রত্যেকটি আইটেম এনাদের নিজেদেরই তৈরি, তাই এখানে দামটাও থাকবে সমস্ত জায়গার থেকে অনেকটাই কম। শুধু এটুকুই বলবো, যারা কুর্তি, গাউন, 3 পিস নিয়ে ব্যবসা করতে চাইছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি একদমই পারফেক্ট একটি ভিডিও। কীভাবে এখানে আসবেন, কোন আইটেমের কত কী দাম রয়েছে, এই সমস্ত বিস্তারিত জানতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের একদমই নতুন জায়গার নতুন ভিডিওটি।
নমস্কার, আমি চন্দ্রিকা, RM ড্রেসেসের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমি যেগুলো দেখাচ্ছি কুর্তি, এখানে মেইনলি কুর্তিই পাওয়া যায়, কুর্তি ছাড়া আরও অনেক কিছু আইটেম আছে। কুর্তির প্রাইস কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র 85 টাকা থেকে।
অনলি 85।
তো হ্যাঁ, আমি কালেকশনগুলো দেখাই, মাঝখানে আরও কি কি এখানে পাওয়া যায় আমি সবই বলে দিচ্ছি।
আচ্ছা, তো বলবেন এখানে কিভাবে আসতে হবে যারা আসবে মনে করছে?
লেডিসের, হ্যাঁ, এখানকার অ্যাড্রেস হলো, যারা ট্রেনে আসবেন শিয়ালদা থেকে, তারা হচ্ছে হাসনাবাদ লাইনের ট্রেন ধরবেন, বারাসাতের ঠিক পরের স্টেশনই কাজীপাড়া। আর আমরা পুরো স্টেশনের একদম পাশেই থাকি, মানে 30 সেকেন্ডসের আর কি ডিস্টেন্স, একদম কাছে।
আচ্ছা আচ্ছা, একদম নিয়ার স্টেশন রয়েছে।
হ্যাঁ, 85 থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে, দেখুন।
অনলি 85।
হ্যাঁ, অনলি 85। আর এখানে কিন্তু সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে, এক্সেল থেকে XXL, 4XL অবধি কিন্তু এখানে সাইজ আছে। আর প্রত্যেকটা সেটেই কিন্তু 4টে করে কালার থাকছে।
আচ্ছা, পুরোটা হোলসেল করা হয় এখান থেকে তার মানে মনে করছে।
হ্যাঁ, এখানে সবটাই হোলসেল করা হয়। ইভেন এখান থেকে বিভিন্ন হাট যেমন মঙ্গলা হাট, হরিশা হাট, যা যা হাট আছে, মেটিয়া ব্রুজ, সেখানেও কিন্তু আমাদের ডেলিভারি হয়।
আচ্ছা,
হ্যাঁ, দেখুন এগুলো কালার আছে
মানে এখান থেকে নিয়েও সবাই হোলসেল করছে আর কি।
একদমই। এখান থেকে তো মানে বিভিন্ন জায়গায় রিটেলে তো হয়ই, কিন্তু এই হাটগুলোতেও আর কি যায়, মানে এতটাই এখানে চিপ রেটে জিনিসগুলো দেওয়া হয়, কারণ এখানেই হচ্ছে ম্যানুফ্যাকচারিং করা হয়।
আচ্ছা,
আপনারা ভিডিওতে, হ্যাঁ, ভিডিওতে শুরুতে দেখলেনও যে এখান থেকে ম্যানুফ্যাকচারিং হচ্ছে, যার জন্য আপনাদেরকে এত কম প্রাইসে দেওয়াটা পসিবল হচ্ছে।
ভিডিও শুরুতে দেখানো হয়েছে আর কি।
দেখুন নেক্সট আইটেম, 85 থেকে আমি দেখাচ্ছি 110-এর মধ্যে এই কালেকশনগুলো আছে।
আচ্ছা,
এটা খুবই সুন্দর একটা শর্ট কুর্তি, খুব সোবার একটা কালেকশন, জিন্সের সাথে একদম অ্যাপ্রোপ্রিয়েট। আর প্রত্যেকটায় যেমন কালার আছে বললাম, এই যে প্রত্যেকটার সঙ্গে কিন্তু কালার থাকছে। আর এই কিন্তু চলে আসছে ক্যাটলগ, মানে সেম ভাবে কিন্তু ক্যাটলগটা থাকছে দেখুন।
উইথ ক্যাটলগ থাকবে। হুম হুম হুম।
হ্যাঁ, নেক্সট আমি দেখাচ্ছি প্রত্যেকটা কালেকশনই কিন্তু 85 থেকে 110-এর মধ্যে আমি এখন যেগুলো দেখাচ্ছি। আর কালারগুলো আমি দেখালাম না, প্রত্যেকটাতেই 4টে করে কালার ভ্যারাইটি আছে।
আচ্ছা, নেওয়ার সময় সেট ওয়াইজ নিতে হবে, মানে 4 পিস করে নিতে হবে আর কি।
হ্যাঁ, আপনারা যারা পারচেস করবেন, অনেকদিন ধরে চাইছেন কি বিজনেস শুরু করবেন বলে, তাদের কিন্তু যারা অনলাইনে কেনাকাটা করবেন তাদের জন্য মিনিমাম পারচেস থাকবে 3000।
আচ্ছা
এবং যারা আমাদের এখানে আসবেন, শপে আসবেন, তারা এরকমভাবে একটা সেট ধরেও কিন্তু কিনতে পারেন।
আচ্ছা,
মানে সেটের দাম যাই হোক, 500 হোক 600 হোক যাই হোক, একটা সেটও আপনারা নিতে পারেন।
আচ্ছা, ভিজিট করলে আর কি,
কিন্তু হ্যাঁ, কিন্তু আমি এটা গ্যারান্টি দিতে পারি এখানে এলে আপনাদের অনেক কিছুই পছন্দ হবে, কারণ অনেক চিপে।
যেহেতু অনেক চিপ রেট রয়েছে আর কি।
হ্যাঁ, তো আপনাদের মানে একটা সেট নয়, অনেক কিছুই পছন্দ হবে। আর এখানে যেটা বলছিলাম, কুর্তি ছাড়া কিন্তু আমি যে এই গাউনটা পরে আছি এটাও কিন্তু এখানকারই কালেকশন, ঠিক আছে? গাউন, লেগিংস থেকে শুরু করে প্লাজো, 2 পিস 3 পিস আমি সবই দেখাচ্ছি ভিডিওর মধ্যে। ভিডিওটা আপনারা স্কিপ করবেন না। ফার্স্টে আমি কুর্তি দিয়ে স্টার্ট করলাম। মিনিমাম প্রাইস থেকে 85 থেকে আমাদের স্টার্ট হয়ে যায়। দেখুন, যারা বিজনেস করবেন বলে অনেক দিন ধরে ভাবছেন কিন্তু হয়তো স্টার্ট করছেন না, বা এটাও ভাবতে পারেন কি একটা বিজনেস স্টার্ট করা মানে হয়তো অনেক পুঁজি নিয়ে নামা, সেটা কিন্তু একদমই না। RM ড্রেসেসে আসুন, আপনারা সামনে থেকে দেখুন। এলেই যে কিনতে হবে সেটাও নয়, কিন্তু আপনারা সামনে আসুন, আমাদের জিনিসগুলোর কোয়ালিটি দেখুন যে কেমন। আপনাদের তো সবারই আশা করি ভালো লাগবে, তো তখন আপনারা পারচেস করবেন।
মানে একদম চিপ রেটে বেস্ট কোয়ালিটি নিতে হলে অবশ্যই আসতে হবে এখানে আর কি।
একদম একদম। এবার আমি যে কালেকশনগুলো দেখাচ্ছি, আগে 85 থেকে 110-এর মধ্যে আমি দেখিয়েছি, এগুলো কিন্তু থাকছে 110 থেকে 150-এর মধ্যে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো কিন্তু পিওর কটনের উপরে আসছে।
150-র মধ্যে আসবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো 110 থেকে 150-এর মধ্যে আসছে। দেখুন ক্যাটলগ আছে, সেম কিন্তু চলে আসছে ডিজাইনে। আর সাইজ তো ফার্স্টেই বললাম, সাইজ, স্টিচিং কিংবা কালার নিয়ে কোনো রকম কোনো ডাউট থাকবে না, কারণ এগুলো একদম মানে এগুলোর সাথে কোনো রকম কম্প্রোমাইজ এখানে করা হয় না। ভাবতে পারেন এতটা চিপ রেটে দেওয়া হচ্ছে কিরকম হবে, তো সেই জন্যই আমরা বলছি আপনারা আসুন, আগে ভিজিট করুন। আর নিতান্তই যারা অনেক দূরে থাকেন তাদের জন্য তো ভিডিও কলের ফেসিলিটি আছেই, এবং আমরা কিন্তু কুরিয়ারও করি। আর দূর থেকে যারা কেনাকাটা করবেন তাদের জন্য প্রাইস হচ্ছে 3000 মিনিমাম পারচেস।
আচ্ছা আচ্ছা,
দেখুন এগুলো কিন্তু সবকটাই 110 থেকে 150-এর মধ্যে পিওর কটনের মধ্যে আছে।
ভিডিও কলের জন্য স্ক্রিন নাম্বার শো হচ্ছে, অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, নাম্বার তো আছেই। আপনারা কোনো রকম কোনো ডাউট থাকলে, কিছু জিজ্ঞাসা করার থাকলে আমাদের নাম্বারে কল করবেন, আমরা আপনাদেরকে হেল্প করব।
সব কিছুতেই গাইড করে নেব। দেখুন এটা হচ্ছে কলার দেওয়া কুর্তি আছে, খুব সুন্দর স্লিভলেসের মধ্যে আছে।
আচ্ছা,
দেখুন দু সাইডে, মানে বোথ সাইডে কিন্তু আলাদা আলাদা কাজ আছে।
ভ্যারাইটি কালেকশন তো প্রচুর থাকবে আর কি।
সঙ্গে সঙ্গে হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখুন যেমন XXL এর মধ্যে আছে সাইজ।
আচ্ছা, আর সব ধরনের সাইজ পেয়ে যাবে।
হ্যাঁ, এখানে সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে, XXXL, 4XL থেকে শুরু করে সবই পাওয়া যায়।
আচ্ছা,
নেক্সট কালেকশন, মানে একটার সাথে একটা কালেকশনের কোনো মিল নেই, অনেক রকমের কালেকশন একই প্রাইসে আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা,
মানে 100-150 ভ্যারাইটিতেই অনেক রকম আপনারা কালেকশন পাবেন। দেখুন খুব সুন্দর একটা পুরো বডিতে কাজ যাচ্ছে, এমব্রয়ডারি, নিচেও খুব সুন্দর একটা কাজ আছে।
আর প্রত্যেকটি কালেকশন নিজেদেরই তৈরি আর কি, এখানেই তৈরি হয় আর কি।
হ্যাঁ, আমাদের নিজেদেরই এখানকার তৈরি হয়।
হুম হুম।
দেখুন প্রত্যেক সময় ডিজাইন চেঞ্জ হতে থাকে,
আচ্ছা
যখন যেটা ট্রেন্ডে আসে আর কি। দেখুন নেক্সট কালেকশন, প্রত্যেকটার সাথেই কিন্তু ক্যাটলগ আছে, আর যেরকম আপনারা ক্যাটলগ দেখছেন ঠিক সেরকমই ডিজাইনটা।
আচ্ছা, বান্ডিলে মোটামুটি কত পিস থাকবে আর কি প্রত্যেকটার বান্ডিলে?
প্রত্যেকটা বান্ডিলে চারটে করে, হ্যাঁ একদম চারটে করে, চারটে কালারটা চার রকম হবে।
চারটে করে আর কি। চারটে চার রকম ডিজাইন হবে না চার রকম কালার হবে? আচ্ছা, ডিজাইন একই রকম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন একই রকম থাকবে, হয়তো কোনো একটা সেটে ডিজাইন চার রকম আছে প্রিন্টিংয়ে সেটা,
হুম হুম। আচ্ছা আচ্ছা,
বাট কালারটাই মেনলি চার রকম থাকে। নেক্সট এগুলো দেখাচ্ছি 110 থেকে 150-এর মধ্যে। মানে এখানে একদম যারা সোবার পরেন, একদম নর্মাল পরেন, সেখান থেকে শুরু করে গর্জিয়াসের মধ্যে সব রকম কালেকশনই কিন্তু এখানে এলে আপনারা পেয়ে যাবেন।
সব রকম টাইপ কালেকশনই পেয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম।
মিনিমাম রেট থেকে আমি শুরু করেছি, আস্তে আস্তে আমি দেখাবো আরও কিছু আমাদের কালেকশন। আপনারা দেখতে থাকুন ফুল ভিডিওটা স্কিপ না করে, আর অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে।
একদম। স্ক্রিনে নাম্বার শো হচ্ছে, এছাড়াও নাম্বার রয়েছে, দেখতেই পাচ্ছেন RM DRESSES।
এরপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপর আমি দেখাচ্ছি 150 থেকে 250-র মধ্যে কিছু কালেকশন। দেখুন এই যে ক্যাটলগ, ক্যাটলগ ওয়াইজ চলে আসছে কুর্তিটা, খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক আছে সামনে, হাতে, এবং অল বডি প্রিন্টিং আছে ব্যাক সাইডেও।
আচ্ছা, আচ্ছা, হুম, সব রকম সাইজ পেয়ে যাবে।
সঙ্গে, হ্যাঁ সঙ্গে থাকছে এই কালারগুলো, প্রত্যেকটা আলাদা আলাদা কালার।
হুম হুম।
এগুলো 150 থেকে 250-র মধ্যে দেখাচ্ছি। এটাও সিমিলার টাইপেরই, কিছুটা আলাদা।
আচ্ছা,
দেখুন এই থাকছে ডিজাইনগুলো, কালারগুলো।
এক্সেল, ডাবল এক্সেল সব ধরনের রয়েছে আর কি।
হ্যাঁ, XL, double XL, triple XL, 4XL সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। এগুলো আমি 150 থেকে 250-র মধ্যে দেখাচ্ছি। আমাদের তো স্টক আপনারা দেখলেনই, মানে এই ঘর ওই ঘর মানে সব ভর্তি স্টক।
একদম।
এবার আপনারা 150 থেকে 250-র মধ্যে যদি চান, আমি তো এখানে সব কিছু দেখাতে পাচ্ছি না, আরও অনেক রকম ভ্যারাইটি আছে এই দামের মধ্যেই।
হুম হুম। শপে ভিজিট করলে দেখতে পারবেন আর কি, প্রচুর রকম কালেকশন রয়েছে এছাড়াও।
হ্যাঁ, এইগুলো কিন্তু একদম পিওর কটনের মধ্যে আছে।
আচ্ছা
দেখুন খুব সুন্দর কালেকশন। এই যে প্রত্যেকটা colour different different. Next item দেখাই, মিরর ওয়ার্ক আছে সামনে, দেখুন।
আচ্ছা আচ্ছা, এগুলো কী রেঞ্জের মধ্যে আসবে?
এগুলো 150 থেকে 250-র মধ্যে সবকটা।
মানে লো থেকে শুরু করে মিড রেঞ্জ, হাই রেঞ্জ সব ধরনের দামের পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনারা যারা এখান থেকে কিনে রিটেলে বিক্রি করবেন তারা কিন্তু অনেকটা মার্জিন রেখে আর কি বিক্রি করতে পারবেন। আর আমরা পুরো জিনিসটা ডিটেলসে এই কারণেই বলছি না, কারণ অনেকের অনেক প্রবলেম হয় জিনিস বিক্রি করতে।
আচ্ছা, একদম
হ্যাঁ, তো সেই কারণে আমরা প্রাইসটা বলছি না, বাট আপনারা আসুন আর আপনারা বুঝতেই পারছেন স্টার্টিং প্রাইস দেখে যে রেট কতটা চিপ।
চিপ রয়েছে।
হ্যাঁ একদম। দেখুন নেক্সট
আচ্ছা,
খুব সুন্দর একটা কালেকশন, সঙ্গে কালারগুলো থাকছে।
মানে 250-র মধ্যে আসবে এগুলো সব।
হ্যাঁ, এগুলো 250-র মধ্যে।
হুম হুম।
নেক্সট দেখুন দেখাই, 250-র মধ্যে কিন্তু এগুলো এসে যাবে। ভেতরে এটা আছে,
আচ্ছা,
দেন তার উপরে এই জিনিসটা ফুল হাতা 250-র মধ্যে, মিরর ওয়ার্ক আছে, চিকনকারি।
একদম।
হ্যাঁ,
হুম,
সঙ্গে এই যে থাকছে দেখুন কালার ভ্যারাইটি।
এগুলো কালার
প্রথমেই তো বললাম এখানে কুর্তি ছাড়া আরো অনেক কিছু পাওয়া যায়। তো এবার আমি 2 পিস আর 3 পিসের কিছু কালেকশন আপনাদের সাথে শেয়ার করব। আর এগুলোর কিন্তু দাম স্টার্ট হচ্ছে মাত্র 250 টাকা থেকে।
আচ্ছা, 250 থেকে অনলি।
দেখে নিন। হ্যাঁ, প্রথমেই তো বললাম এখানে ম্যানুফ্যাকচারিং হয়, যার জন্য এই প্রাইসটা আপনাদের জন্য রাখা সুবিধা হয়েছে। আপনার ভিডিওর একদম প্রথমেই দেখে নিয়েছেন।
যারা ডিরেক্ট কারখানার সন্ধান চাইছেন অবশ্যই আসতে পারেন এখানে।
একদমই।
হুম
হ্যাঁ, এখান থেকে হাটেও যেহেতু বিক্রি হয়, তো আপনারা বুঝতে পারছেন যে আমরা কিরকম মানে আর কি প্রাইসে এখান থেকে সেল করি, যার জন্য দামটা বলা সব জায়গায় পসিবল হচ্ছে না।
হুম।
দেখুন এই থাকছে 2 পিস, সব রকম সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে।
2 পিসের মধ্যে। আচ্ছা।
সঙ্গে এই যে কিছু কিছু ডিজাইন যেমন বললাম চেঞ্জ হয়, সেম জিনিসেরই কিন্তু ডিজাইনটা কিছুটা চেঞ্জ আছে।
হুম হুম।
দেখুন
আচ্ছা। হুম।
এগুলো আমি 2 পিস দেখাচ্ছি, 250 টাকা থেকে স্টার্ট হচ্ছে। কারোর যদি কোনো রকম কোনো হেজিটেশন থাকে আমাদের নাম্বার তো আছেই, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা আপনাদের সঙ্গে যথাযথ হেল্প করব।
স্ক্রিনে নাম্বার শো হচ্ছে, অবশ্যই যোগাযোগ করবেন। টোটালি গাইড করে দেওয়া হবে এখান থেকে আর
একদমই একদমই পুরোপুরি আমরা গাইড করে দেব। আর ঠিকানা তো বলেই দিলাম, বারাসাতের একদম পরের স্টেশন হাসনাবাদ।
কাজীপাড়া।
হ্যাঁ, হাসনাবাদ লাইনের ট্রেন ধরে আপনারা আসবেন, দমদম থেকে আসুন কিংবা শিয়ালদা থেকে। আর আমাদের পাশেই, একদম পাশেই হচ্ছে স্টেশন।
হুম, একদম নিয়ার স্টেশন রয়েছে।
তো কোনো রকম কোনো সমস্যা আপনাদের হবে না, আমাদেরকে ফোন করে নিতে পারেন কোনো সমস্যা হলে। রোজই কিন্তু ওপেন আছে।
আচ্ছা, আর ভিডিও কলের টাইমিংটা বলে দেবেন।
হ্যাঁ, আর ভিডিও কলের, হ্যাঁ ভিডিও কলের ফেসিলিটি আছে, আপনারা যখন ইচ্ছা করে নিতে পারেন।
হ্যাঁ, কীভাবে করবে। আচ্ছা আচ্ছা।
যারা দূরে থাকেন তাদের জন্য ভিডিও কলের অবশ্যই ফেসিলিটি আছে, কারণ অনেকে সামনেও আসেন না, ভিডিও কলে জিনিস দেখে কেনাকাটা করেন,
হুম হুম হুম।
কুরিয়ার হয়ে যাবে সেই জন্য।
আচ্ছা।
তাদের ক্ষেত্রে মিনিমাম কেনাকাটা 3000 করতে হবে। আর শপে এসে করলে যেমন 4 পিসের একটা সেট হয় বললাম, সেই সেট ধরে আপনারা নিতে পারেন।
হুম। আচ্ছা, সব ধরনের সাইজ পাবে আর কি।
দেখুন খুবই স্ট্রেচেবল, হ্যাঁ খুবই স্ট্রেচেবল।
হুম হুম
আর কাপড় তো আমি বললামই, স্টিচিং এগুলো ভীষণই ভালো।
হুম।
হ্যাঁ, কালার একদম গ্যারান্টি। সঙ্গে এই যে কালার থাকছে প্রত্যেকটাতেই 250 থেকে স্টার্ট।
আচ্ছা
দেখুন এছাড়াও আলিয়া কাট, নায়রা কাট, মানে নাইটি থেকে শুরু করে এখানে লেডিসের অল আইটেম যা কিছু হয় সবই পাওয়া যায়।
আচ্ছা,
মানে আপনারা যদি এখানে আসেন কেউ কিন্তু একদম ফিরে যাবেন না, মানে এখান থেকে নিয়েই সব যেতে পারবেন।
সমস্তটাই পাওয়া যাবে। আচ্ছা,
দেখুন
যা হবে সব চিপ রেটের মধ্যে হবে আর কি।
একদম যা আছে সব চিপ রেটের মধ্যে, আপনারা দেখতেই পাচ্ছেন। মানে এগুলো 250 টাকা থেকে স্টার্ট হচ্ছে। 250 টাকায় জাস্ট একটা কুর্তি এখনকার সময় হয় না, তো সেখানে এই সেট আর কাপড় পিওর কটন থেকে শুরু করে মিক্স রেয়ন সব কিছুর উপরে আছে।
একদম। আচ্ছা, সব কিছু পাবে। হুম হুম
সেই জন্যই বলছি সামনে এসে দেখাটা বেটার, দূর থেকে হয়তো বুঝতে পারবেন না, শুধুমাত্র ভিডিওর মাধ্যমে দেখে ভিজিট করুন।
হুম হুম হুম। ভিজিট করলে কোয়ালিটি দেখতে পারবে হাতে ধরে আর কি সেটা। হুম
হ্যাঁ দেখুন ভি নেকের মধ্যে আসছে এটা, খুব সুন্দর একটা ডিজাইন।
হুম।
সবসময় কিন্তু ডিজাইন চেঞ্জ হতে থাকে এখানে।
আচ্ছা।
দেখুন স্ট্রেচেবল আছে, এই যে থাকছে সেট কালার।
হুম হুম।
এরপর আমি কিছু 3 পিস দেখিয়ে দিই, গাউনেও আসবো, সবই অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
মানে যা কিছু হাতের সামনে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা কিছু হাতের সামনে আছে আমি সেগুলোই জাস্ট খুলে খুলে দেখিয়ে দিচ্ছি, না হলে ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে, অনেকে দেখার ধৈর্য থাকে না ভিডিও খুব বড় হয়ে গেলে।
জাস্ট টাচ দেওয়া হচ্ছে, এছাড়াও কিন্তু ভ্যারাইটি প্রচুর কালেকশন পাবেন। হুম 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 হুম
তো দেখুন এটা 3 পিস থাকছে, ঠিক আছে।
হুম।
এগুলো কিন্তু 4XL অবধি আছে আমাদের এখানে।
আচ্ছা, 4XL অবধি পাবো।
দেখুন কতটা স্ট্রেচেবল, দেখুন
হুম হুম। আচ্ছা,
আর প্যান্টে কিন্তু এরকম স্ট্র্যাপ স্ট্র্যাপ এরকম ডিজাইন করা।
আচ্ছা।
সঙ্গে ওড়নাটা দেখাই, ওড়নাতেও কিন্তু ডিজাইন আছে।
হুম।
এই দেখুন বর্ডারটা খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা।
আর ওড়নার লেন্থটাও আমি ফার্স্টে দেখিয়ে দিই, দেখুন দেখুন,
হুম। আচ্ছা, লংয়ের মধ্যে রয়েছে।
হ্যাঁ একদম এই যে 3 পিস, খুব সুন্দর একটা কালেকশন ফ্লোরালের উপরে,
হুম।
প্রত্যেকটাই কালার আছে। এগুলো আর ওপেন করলাম না।
আচ্ছা,
নেক্সট আমি দেখাই, এগুলো এরকম প্যাকেজিং এর মধ্যে চলে আসছে, দেখতেই পাচ্ছেন।
ক্যাটলগ থাকবে, ক্যাটলগ চুজ করে নেওয়া যাবে।
হ্যাঁ, ক্যাটলগ তো থাকবেই। দেখুন এগুলো কিন্তু 3 পিস আছে। ক্যাটলগটা দেখুন, সেম ওয়ার্ক, একদম সেম ডিজাইনের মধ্যে আসছে।
আচ্ছা। হুম।
দেখুন ফ্রন্টে খুব সুন্দর একটা কাজ আছে, সিকোয়েন্সের চুমকির কাজ,
হুম।
অ্যান্ড প্যান্টের একদম নিচেও প্লাস বাটন আছে এই সাইডটা।
আচ্ছা।
তাছাড়া তো বললামই প্রত্যেকটাই ভীষণ স্ট্রেচেবল আছে, যেহেতু সাইজ অনেক বড় অবধি এখানে পাওয়া যায়।
হুম। হুম হুম।
আর ওড়না তো দেখালামই যে প্রত্যেকটাই লেন্দি। দেখুন
সুন্দর।
খুব সুন্দর একটা 3 পিস। নেক্সট কালেকশন দেখিয়ে দিই। দেখুন এগুলো অনেকটা একই রকম টাইপেরই, মানে জাস্ট কালার চেঞ্জ হয়েছে।
ভ্যারাইটি প্রচুর পাবে আর কি। হুম।
ভ্যারাইটি এখানে প্রচুর আছে, সামনাসামনি যেগুলো পেয়েছি দেখিয়েছি, এখানে কিন্তু অনেক ভ্যারাইটি আছে।
হুম হুম।
এলে আপনারা অবশ্যই দেখতে পাবেন। অবশ্যই ভিজিট করুন, প্রত্যেককে welcome RM ড্রেসেসে।
একদম।
কারণ বিজনেস শুরু করতে গেলে যে খুব বিশাল পুঁজি নিয়ে নামতে হয় সেটা একদমই নয়, আপনারা বুঝতেই পারলেন।
সঠিক জায়গার সন্ধান পেলে অবশ্যই চিপ রেটেও নামা যায়।
দেখুন সঠিক জায়গায় সন্ধান পেলে, হ্যাঁ একদম।
হুম
দেখুন কতটা ঘের,
হুম।
তাছাড়া সঙ্গে প্যান্ট থাকছে, 3 পিস যেহেতু, সঙ্গে প্যান্ট আছে, প্যান্টেও প্রিন্টিং, আর এ থাকছে ওড়না।
হুম।
এগুলো কিন্তু একদম পিওর কটনের মধ্যে।
আচ্ছা।
দেখুন
হুম।
নেক্সট দেখাই, এগুলোরই কালার আছে, Colour আছে হ্যাঁ।
Colour variety.
দেখুন 3XL এর মধ্যে।
আচ্ছা। হুম।
তো নেক্সট কালেকশন আমি কিছু গাউন আর 3 পিস দেখিয়ে নিচ্ছি 390 থেকে 490 এর মধ্যে। দেখুন নেক্সট কালেকশন, প্যান্টের নিচটা খুব সুন্দর একটা কাজ করা আছে।
ডাবল এক্সেলের মধ্যে আছে এটা।
হ্যাঁ, এগুলো ডাবল এক্সেল এর মধ্যে, সাইজ কিন্তু সবই অ্যাভেলেবেল আছে। এই থাকছে 3 পিস, 390 থেকে 490 এর মধ্যে এগুলোর দাম থাকছে।
আচ্ছা।
গাউন আর 3 পিস এখন যেগুলো দেখাবো।
হুম
কালার প্রত্যেকটা যেমন কালার আছে চারটে করে সেটে কালার। নেক্সট দেখুন
হুম
আরো একটা 3 পিস, প্রত্যেকটারই নিচে প্যান্টের এই জায়গাটা খুব সুন্দর একটা কাজ করা আছে। দেখুন প্রত্যেকটা ওড়নাই আমি খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে লেন্থ কতটা।
লেন্দি হবে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর ঘেরও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু 3 পিস। এগুলো থাকছে কালার। এবার আমি নিজে যেটা পরে আছি সেটাই দেখাচ্ছি।
হ্যাঁ
দেখুন এই কালেকশনটা আমি পরে আছি RM dresses এর।
হুম কালারটা আলাদা হবে।
হ্যাঁ, কালারটা খালি আলাদা আছে, সঙ্গে বেল্ট আছে অ্যাডজাস্ট করার জন্য। দেখুন মানে পুরো জিনিসটা জুড়ে কিন্তু প্রিন্টিং আর সিকোয়েন্সের কাজ আছে। সামনে থেকে দেখালেও বুঝতে পারবেন সিকোয়েন্সের খুব সুন্দর কাজ।
হুম হুম
আর ঘেরটা তো দেখতেই পাচ্ছেন ফ্লোরাল প্রিন্টিং এর উপর আছে।
হুম
কালার কম্বিনেশনটাও কিন্তু মারাত্মক সুন্দর। আর অ্যাডজাস্ট করার জন্য এখানে এই থাকছে বেল্ট, এখানে সামনে বেল্ট যেমন আমি পরে আছি।
আচ্ছা আচ্ছা।
এই থাকছে কালার, খুব মিষ্টি কালারগুলো।
হুম হুম
নেক্সট গাউন, দাম থাকছে 390 থেকে 490 এর মধ্যে।
390 থেকে 490 অবধি।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা দাম অ্যাকুরেট করে বলছি না, বিক্রির ক্ষেত্রে অনেক প্রবলেম দেখা দেয়।
হুম হুম যেহেতু অনেকেই নেবে এখান থেকে আর কি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তো সেই জন্য আমি বলছি না। দেখুন গাউনের লেন্থ কিন্তু একদম পা অব্দি দেখতেই পাচ্ছেন, আর ঘেরও কিন্তু খুব সুন্দর।
হুম
দেখুন এরকম প্রাইসে জাস্ট ইম্পসিবল, আপনারা বুঝতেই পারছেন।
একদম। হ্যাঁ,
মানে এখান থেকে হার্টে ডেলিভারি করা হচ্ছে মানে বা ম্যানুফ্যাকচারিং হচ্ছে মানে আপনাদেরকে কি রেটে এখান থেকে জিনিসগুলো দেওয়া হচ্ছে।
একদম চিপ রেটে বেস্ট কোয়ালিটি নিতে হলে অবশ্যই আসতে হবে এখানে আর কি।
হ্যাঁ, তো ওই জন্যই বলছি আপনারা প্রত্যেকে আসুন, কারণ ব্যবসা শুরু করতে গেলে কিন্তু খুব একটা বিশাল পুঁজি লাগে না সব সময়, মানে সবসময় এতটাও ইনভেস্ট করতে হয় না।
হুম হুম
তাই দেখছেন যারা, ঝটপট কিছু না ভেবে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন।
যোগাযোগ করুন।
দেখুন এটাও খুব সুন্দর একটা কালেকশন, খুব সুন্দর প্রিন্টিং এর মধ্যে আছে, এমব্রয়ডারি ওয়ার্ক আছে হাতে একদম নিচে পাড়ের জায়গায়।
হুম হুম হুম
এগুলো থাকছে কালার।
হুম
একদম লাস্ট একটা কালেকশন দেখিয়ে দিই,
হুম
490-র মধ্যে 390 থেকে।
490-র মধ্যে। আচ্ছা
এই যে দেখুন,
আচ্ছা,
আরো অনেক কিন্তু কালেকশন আছে এই প্রাইসের মধ্যেই, আপনারা আরো অনেক ডিজাইন অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন এখানে।
ভ্যারাইটি পেয়ে যাবে। হুম হুম ভিজিট করতে হবে, আর যারা ভিজিট করতে পারবেন না তাদের ক্ষেত্রে ভিডিও কলের সুবিধা রয়েছে।
হ্যাঁ, তাদের জন্য ভিডিও কলের ফেসিলিটি আছে।
হ্যাঁ,
অল ইন্ডিয়া কিন্তু আমাদের কুরিয়ার সার্ভিস আছে।
আচ্ছা, সিওডি পরিষেবা পাবেন না, যাবে প্রিপেড করতে হবে আর কি।
হ্যাঁ, সিওডি নেই কিন্তু কুরিয়ার হয়ে যাবে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য।
হ্যাঁ একদম, নমস্কার।